হ্যালো। হ্যাঁ রে, অনেকদিন তো কোনো ফোন টোন করিসও না, খোঁজ খবর নিসও না আমার বিয়ের পর থেকে। তো সেই জন্যই ভাবলাম একটু ফোন করি। কেমন আছিস তোরা?
হ্যাঁ রে, ভালো আছে। আসলে একটু ব্যস্ত ছিলাম তো। কালকে তোরা যাচ্ছিস তো?
কালকে কোথায় যাব?
কালকে তো মেজো কাকুর মেয়ের আশীর্বাদ আছে, কেন তোকে বলেনি?
ও, আসলে না রে, আমাদের তো নিমন্ত্রণ করেনি, আর আমি কিছু জানিও না, তুই বললি তাই জানতে পারলাম। আসলে বিয়ের পর থেকে সেইভাবে তো কেউ আর ওদিককার কেউ আর আমার সাথে সেরকমভাবে যোগাযোগ রাখে না। তো আসলে আমি তো প্রেম করে বিয়ে করেছি, তার উপর আমার শ্বশুরবাড়িও মধ্যবিত্ত, তোদের মতো অত হাই স্ট্যান্ডার্ড নয়। আর আমার বরও 50-60 হাজার টাকা মাইনেও পায় না, মোটামুটি সংসার চালানোর মতো মাইনে পায়। সেই জন্যই হয়তো ওরা আর আমার সঙ্গে যোগাযোগ রাখতে চায় না, যার জন্যই হয়তো জানানোর প্রয়োজন মনে করেনি।
না না, এরকম কেন ভাবছিস? তুই ভুল ভাবছিস, এরকম কিছুই না।
না রে, এটাই হয়েছে ব্যাপার। সত্যিই তো আমার সঙ্গে আমার কোনো আত্মীয় সেরকমভাবে ফোনও করে না, খোঁজও নেয় না, আর যোগাযোগ করারও চেষ্টা করে না। আসল ব্যাপারটা হচ্ছে এটাই, জানিস তো, সময়ের সাথে সাথে মানুষ অনেক বদলে যায়, পরিস্থিতি মানুষকে চিনিয়ে দেয়, জানিস তো, কে আপন কে পর। আমরা হয়তো অত বড়লোক নয়, কিন্তু আমরা সত্যিই খুব সুখী আছি, মানে ভালো আছি বলতে পারিস ভগবানের আশীর্বাদে। তো আমি তো এটাই চেয়েছিলাম আর এটাই আছি, আর ভবিষ্যতেও যেন এটাই থাকতে পারি। বাট কথা বলে হয়তো তোর সাথে অনেকটা সময় তোর নষ্ট করে দিলাম। ঠিক আছে রে, তুই যা, ভালো থাক, পারলে ফোন করিস।
হ্যাঁ, ফোন করব রে এবার থেকে, রাগ করিস না।
না না, রাগ করার কি আছে? আমি রাগ থেকে এটা বলছি না, আমি এটা আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি রে। বিয়ের পর থেকে তুই বল না, কত লোকে নেমন্তন্ন করে খাওয়ায় প্রত্যেকটা আত্মীয় বাড়িতে, আমাকে আমার বরকে কেউ কোনোদিনও নেমন্তন্ন করে খাওয়ায়ও নি আর ডাকেও নি। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি, আমি নিজের পছন্দে বিয়ে করেছি হয়তো সেই জন্য। আর মেন ব্যাপারও কি বলতো, আমরা তো অতটা হাই মানে হাই স্ট্যান্ডার্ড নয়, সেই জন্যই হয়তো আর আমাদের সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। ঠিক আছে রে, ভালো থাকিস। হুম। সময়ের সাথে সাথে মানুষ কতটা পাল্টে যায় না। আগে যখন কারোর কোনো অনুষ্ঠান হতো আমি আগে ছুটে যেতাম, আমাকে আগে সবাই ডাকতো। আর এখন যেহেতু আমি প্রেম করে বিয়ে করেছি আর আমার বরও সেরকম রোজগার করতে পারে না, ওই জন্যই হয়তো এখন আমার সাথে কেউ আর সম্পর্ক রাখতে চায় না। টাকা না থাকলে নিজের লোকেরাও কেমন যেন পর হয়ে যায়, আত্মীয় স্বজনরাও কেমন যেন অচেনা হয়ে যায়, তাদের ব্যবহারেই বোঝা যায়।